তারপর আমি দেখলাম যে পত্রিকাগুলো যেভাবে দেয়া হয়েছে এবং পত্রিকাগুলোতে যে প্রথম পাতায় যে সব নিউজ ছিল, ওখানে অবশ্য শেখ হাসিনার ছবি দেখে অত ভালো লাগেনি, কিন্তু ধীরে ধীরে যে পালাইছে কথাটা পর্যন্ত আসছে, এটা দেখে খুব ভালো লাগলো যে শেষে শেখ হাসিনা পালাইছে এই কথাটা ওই জায়গায় পরিষ্কার আছে। তো কাজে আমরা যখন এখানে দাঁড়াইছি এবং আজকে বস কথা শুনছি শেখ হাসিনা নাই এই অবস্থায় আমরা স্বাধীনভাবে আমরা এখানে বসছি এবং সেখানে আমরা কথা বলছি। এখানে যে গ্রাফিতি গুলো দেখছেন যে যে পরিমাণ সুন্দর করে সারা ঢাকা শহরে, এবং শুধু ঢাকা শহরে না, আমি এর মধ্যে বহু জেলায় যখন যাই মানে অফিসের কাজে, তখন দেখি যে প্রতিটা জেলায় মানে দেয়ালে দেয়ালে কিন্তু এই আঁকাগুলো আছে। এটা কিন্তু কোথাও এমন না যে কোথাও নাই, সব জায়গায় আছে। ঢাকায় হয়তো একটু বেশি, চট্টগ্রামে একটু বেশি, কিন্তু কয়েকদিন আগে আমি বরিশাল গেলাম, দেখলাম যে সেখানেও আছে, অন্যান্য সব জায়গায় আছে। কাজেই এটা কিন্তু সারা বাংলাদেশে একটা চিত্র। অন্য কথায় যাওয়ার আগে প্রথমে বলি যে আজকে হয়তো এই সময়ের মধ্যে মার্চ ফর গাজা হচ্ছে। আমরা জানি যে ইসরায়েলের যে বর্বর আক্রমণের কারণে ফিলিস্তিনের মানুষ একেবারে মাটিতে মিশে যাচ্ছে, তার মধ্যে শিশু এবং নারী যেভাবে হত্যাকাণ্ড হচ্ছে, আমি এই আপনাদের অনুমতি নিয়ে এবং আমার পক্ষ থেকে এই ফোরাম থেকেও আমাদের সংহতি প্রকাশ করছি গাজার মানুষের প্রতি এবং ইসরায়েলকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমি এরপরে আমি আসবো যে আমরা এইখানে এই মঞ্চে যারা বসে আছেন, অনেক শহীদের বাবা, মা, ভাই, এই কয়েকজনের আমরা কথা শুনলাম। যেমন আকরাম খানের বাবা এসছেন, তারপর নাফিসে গোলাম নাফিদের বাবা আসছেন, তারপর ইমাম হোসেন তাইমের ভাই সম্ভবত না ভাই, আর শাহরিয়ার, শহীদ শাহরিয়ার হোসেনের মা, আর শহীদ না শহীদ আহনাফের মা, আর শহীদ শাহরিয়ার হোসেন বাবা আসছেন। তো এই যে আপনারা যারা আসছেন, আপনাদের কথা শুনলাম, আপনারা যখন বলছিলেন আমার একটা অবাক লাগলো, এই বাচ্চাদের বয়স কিন্তু কারো বয়স পনেরো, কারো বয়স সতেরো, এরা তো জন্মের পরে কিছু দেখেনি, মানে কি জিনিস, মানে একটা দেশ বলতে কি দেশ বোঝায়। বাংলাদেশ তারা একটা পতাকা জানে, কিন্তু তারা এটা জানে না যে একটা দেশের রাষ্ট্রের কি রূপ হওয়া উচিত। তারা খালি হয়তো শুনছে যে অমুককে ধরে নিয়ে গেছে, এরকম কিছু বললে কাউকে অ্যারেস্ট করা হচ্ছে। এই ছোট্ট মানুষগুলোর মধ্যেও কিন্তু এই ব্যাপারটা ছিল, নাহলে ওরা রাস্তায় গেল কেন? ওদেরকে তো কেউ অর্গানাইজ করে পাঠায়নি। ওরা কি জানতো যে এক পর্যায়ে শেখ হাসিনা পালাবে বা থাকবে না? কিন্তু ওরা তো গুলি হচ্ছে জেনেও বাইরে গেছে। আমার যতবার ওদের কথা শুনি, এমনকি আহতদের কথা শুনি, আমি অবাক হয়ে যাই। আমি শুধু আজকে ওদের না, আরো অনেক জায়গায় গিয়ে আমি শহীদ পরিবারের সাথে কথা বলেছি, তাদের বাসায় গেছি। আমার অবাক লাগে যে তারা যে গেছে, তারা কিন্তু কোনো প্ল্যান তো কেউ তো তাদেরকে ওভাবে ডাকে নাই যে তুমি আসলে এটা পাবা, এটা হবে, অবশ্যই কিছু পরিবর্তন হবে, এটা তো তারা জানতো না। শেখ হাসিনা যে কি পরিমাণ নিষ্ঠুর এবং হত্যাকারী সেটাই বরং তারা বেশি দেখেছে। সেখানে এই বাচ্চাগুলো যে রাস্তায় বেরিয়ে গেছে, নিজের জান দিয়েছে, আমরা যারা অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, আমরা এদের রক্তের উপর দিয়ে আসছি। এবং যারা আহত, যারা আহত এখনো বাড়ি ঘরে কাতরাচ্ছেন কিংবা হাসপাতালে আছেন, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, একেবারে জলজান্ত তরুণ প্রাণগুলো যে একদিন আগেও দুনিয়া দেখতো, তার সামনে দুনিয়াটা অন্ধকার, এরকম মানুষগুলো। কিন্তু আমি একটা জিনিস আজকেও যখন শুনলাম, সত্যি কথা বলতে কি কেউ কিন্তু একটা অভিযোগ করেনি, কেউ বলেনি যে আমার ছেলে ভুল করেছে, কেউ বলেনি যে আমার ছেলে কেন গেল তাই আমি দুঃখে মরে যাচ্ছি, কিন্তু বলেনি এই কথা। এটা কিন্তু খুব খেয়াল করার বিষয় যে ওরা কিন্তু একবারও বলেনি। যারা আহত হয়েছে তারাও কিন্তু একবারও বলেনি যে আমরা ভুল করেছিলাম গিয়ে। কিন্তু হ্যাঁ, একটা কথা তারা বলছে, তারা বিচার দেখতে চায় এবং বিচারটা হতেই হবে। শেখ হাসিনার বিচার এই মাটিতে এই সরকারের আমলে হতে হবে। অন্তর্বর্তী সরকালীন সরকারের একমাত্র কাজ যদি কিছু থাকে তাহলে সেটা হবে শেখ হাসিনা এবং যারা এই হত্যাকারী তাদের বিচার করা। কারণ নাহলে আমরা এই পরবর্তীতে কারা আসবেন, আপনারা নির্বাচনের কথা বলেন, নির্বাচিত হয়ে সরকার আসবে ঠিকই, কিন্তু আমরা অনির্বাচিত এই কথা কে বলল?
আমরা অনির্বাচিত, আমরা আমাদেরকে তো এই ছাত্ররা, জনতা যারা নাকি এই পরিবর্তনটা এনে দিয়েছে, তারাই রাষ্ট্র গঠন করেছে, তারাই সরকার গঠন করেছে। তো কাজে আমাদের কাছে আমাদের দায়িত্ব তাদের যে চাহিদা সেটা মেটানো। কাজে এটাতে কোনো রকম ভুল ত্রুটি হতে পারবে না। বিচার আমাদেরকে করতেই হবে, কারণ আমি যতবার ওদের কথা শুনি ততবারই আমার মনে হয় যে এটা আমাদেরকে বারে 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 একটা প্রতিজ্ঞার মতো নিতে হবে যে পরিবারের যারা, যাদের সন্তান কবরের মধ্যে আছে আর যাদের মা বাবা বেঁচে থেকেও নাই, ওরা যে বললো যে ওদের কিন্তু ঈদ হয়নি, রোজা ইফতার করেনি, আমি অনেকের কাছে গেছি, আমরা কিন্তু ওদের পরিবারের কবে হাসি দেখব আমরা জানি না, কিন্তু বিচার যদি হয় ওরা অন্তত শান্তি পাবে। এটা আমি আমি এটা আমার দিক থেকে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা বড় দিক হলো, তারা কিন্তু যখনই শহীদ পরিবারের কথা ওঠে, আমি ওইসব উল্লেখ করতে যাচ্ছি না যে কত টাকা সহায়তা দিচ্ছে বা কি দিচ্ছে, কারণ এগুলো টাকা দিয়ে পরিমাপ করা যায় না। অবশ্যই সরকার এটা নিয়ে করবে, যা যা দায়িত্ব নিতে হয় করবে। এখানেও গাফিলতি যদি কিছু হয় সেটা ধরিয়ে দেবেন, সেটা কিন্তু আমরা অবশ্যই করব। এখন আমি আসি মাজারের প্রশ্নে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, ওখানে বসে বসে বারবার এই বটগাছটার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল ঢাকা শহরে এরকম একটা মিটিং করার জন্য এয়ার কন্ডিশনওয়ালা ঘর কি এর চেয়ে ভালো কিছু হতো? আপনাদের কি ভালো লাগতো এরকম একটা আলোচনার জন্য আমরা এয়ার কন্ডিশনের মধ্যে বসে করতাম? এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে? এই যে বট গাছটা, এবং এরকম কিন্তু আমি দেখছি প্রায় মাজারগুলোর কাছে কিন্তু বড় ধরনের গাছ থাকে, কারণ তারা কিন্তু সবসময় গাছের নিচে মানুষ বসবে। এবং আমরা জানি যে সাধকরা কিন্তু সাধারণত বট গাছের নিচে বা এরকম বট অশ্বত্থ এইসব গাছের নিচে বসেন। তো কাজেই এটা কিন্তু বট গাছটা একটা ভাবুক গাছ, এটা মানে ভাবের গাছ, এটা খুব সাধারণ গাছ না। তো কাজেই এটা কিন্তু আমরা এখানে পেয়েছি। এবং আমি এটাও খোঁজ নিলাম এজাজের কাছে যে এখানে কোনো পুকুর আছে কিনা, যেটা এজাজ বললেন যে এখানে পুকুর আছে। আমি বিভিন্ন মাজারে, যেমন হযরত শাহজালালের মাজারে যদি যান, হযরত শাহপরানের মাজারে যদি যান, খুলনায় শাহজা খান জাহান আলী মাজারে যান, সব জায়গায় একটা জিনিস কমন যে পুকুর থাকে।
তার মানে পানি ব্যবস্থাপনা এই সাধকদের, সুফিদের, যারা নাকি সমাজে কল্যাণের চিন্তা করে আসেন, মানুষের চিন্তা করে আসেন, তারা কিন্তু প্রথমেই চিন্তা করেন পানির ব্যবস্থাপনা। কাজে পানির ব্যবস্থাপনা কল দিয়ে হয় না, ওয়াসা থেকে ওয়াসা কোনো পানির ব্যবস্থাপনা করবে এই আশা করেন না। ওয়াসা না, আমাদের যে পানি যেটা পুকুরের মাধ্যমে আসার কথা, সেই পুকুরকে নিরাপদ করা, এটা কিন্তু আমাদের খুবই দরকার। আমরা মাজারের সাথে মানে বিশেষ করে এই মাজারের ব্যাপারে আমরা নবপ্রাণ আন্দোলন নামে একটা গানের, সাধকদের গান নিয়ে যারা চর্চা করেন তাদের সাথে আমরা যখন কাজ করতাম, তখন আমরা যখন বলতাম যে আমাদের শিল্পী লাগবে, গান মানে সাধকদের গান যারা গায় তারা শিল্পী লাগবে, এবং সেদিন যদি মঙ্গলবার হতো বা সোমবার হতো, ওরা বলতো যে আপা আজকে পারা যাবে না, বৃহস্পতিবারে যেতে হবে, বৃহস্পতিবারে না গেলে ওদেরকে পাবো না। তো এই যে বৃহস্পতিবারে এসে অনেককে পেত, তারপর তাদেরকে বলা হতো কে গান গাইবে না গাইবে, এবং সেটার মাধ্যমে কিন্তু একটা সুন্দর একটা পরিকল্পনা করা যেত। আমি শুনে খুব দুঃখ পেলাম যে বৃহস্পতিবারে গানগুলো বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু চালু করা অবিলম্বে দরকার। এই গান যেন অবশ্যই হয়। এই গান বন্ধ হওয়া মানেই কিন্তু আমাদের গলা টিপে ধরা। আমাদেরকে কথা বলতে না দিলে যেমন আমরা কষ্ট পাই, তেমনি গান করতে না দিলে আমরা কষ্ট পাই। এবং এই মাজারগুলোর মাধ্যমে কিন্তু দেখেন আমাদের তো যেমন ধরেন ছায়ানট আছে রবীন্দ্রসঙ্গীত শেখাবার জন্য, নজরুল একাডেমি আছে নজরুল গীতি শেখাবার জন্য, সাধকদের গান শেখাবার জায়গা কোথায়? এটা তো এই মাজারগুলোই। এবং এখানে গুরু পরম্পরায় যে গুরু তার শিষ্যকে নিয়ে গান করতে করতে সেই শিষ্য একদিন কিন্তু বিশাল গায়ক হয়ে যান। এবং যত বড় বড় গায়ক আপনার বয়াতি বলেন বা যত বড় গায়কের নাম বলবেন, সবাই কিন্তু মাজার থেকে উঠে আসা, তার উস্তাদের কাছ থেকে শিখা ইয়ে। এটাকে বন্ধ করা মানে আপনি একেবারে একটা ধ্বংস করে দিলেন যে একটা শিক্ষার, গান শেখা, ভাব শেখা, মানে মর্যাদা শেখা, মানুষের প্রতি মমতা শেখা, এগুলো সব কিন্তু বন্ধ করে দিচ্ছেন। তো কাজেই এটা আমি মনে করি যে এখানে আমাদের রক্ষা করতে হবে। আরেকটা যেটা বলবো যে আমরা মনে করতাম বয়াতিদের গান শুনতে গেলে দেখতাম যে সব পুরুষরা গান গায়, মানে ইয়ে তারা যে পালা গান করে ওখানে পুরুষরা থাকে, কিন্তু মহিলাদেরকে দেখতাম না। এই মাজারে এসে প্রথম জানলাম, সেটাও কিন্তু প্রায় উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে প্রথম জানলাম যে তখনই পাঁচ হাজার মহিলা গায়ক মানে এরকম শিল্পী আছেন যারা ভাব গান করে, এবং তাদের মধ্যে আলিয়া মানে বেগমকে আমরা চিনি, এবং আরো অনেক আছেন যারা নাকি অনেক বিখ্যাত হয়েছেন এবং তারা কিন্তু এই মাজারের মাধ্যমে হয়েছেন। তো এখানে নারী শিল্পীরা আছেন এবং সেটা আহ কিন্তু এখানে খুব সুন্দর করে তারা চর্চা করছেন। যদিও আমি মনে করি যে পুরোটা পরিবেশ, যেমন বললেন যে টয়লেট ফ্যাসিলিটি নাই বা নিরাপত্তার পরিস্থিতি আছে কিনা সেটা আমি জানতে হবে। এটা এজাজের কাছে আমার অনুরোধ থাকবে যে এই বিষয়টা একটু আরো একটু নজর দেওয়া, সেটা আমরা নারীদেরকে তাহলে আরো বেশি করে পেতে পারবো। কারণ নারীরা কিন্তু হারিয়ে যায়। জুলাই আন্দোলনের পরেও যেমন আমরা একটা জিনিস দেখেছি, সেটা হলো যে একটু আগে আমি আমাদের সানাম খানের যে কথা শুনলাম, তার মধ্যে যে ইয়েটা আগুন এখনো রয়ে গেছে, এরকম কিন্তু বহু মেয়েরা কিন্তু জুলাই আন্দোলনে কিন্তু ছিল এবং আমরা তাদেরকে মাঝরাতেও মিছিল করতে দেখেছি। যেদিন নাকি শেখ হাসিনা বলছিল যে মুক্তিযোদ্ধারা নাতিরা পাবে না তো কি রাজাকারের নাতিরা পাবে, ওদিন কারা বেরিয়ে আসছিল? মেয়েরাই বেরিয়ে আসছিল। এবং সেই মেয়েরা আবার জুলাইয়ের পরে, আগস্টের পরে কিন্তু হঠাৎ করে হারিয়ে গিয়েছিল, আবার তারা বেরিয়ে আসছে। এই যে কাজে নারীদেরকে যদি আমরা চেষ্টা না করি এবং নারীরা যদি নিজেরা বের হয়ে না আসেন, তাহলে কিন্তু তাদেরকে আবার পিছিয়ে দেবে। যেমন এখানেও আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না, এখানেও কিন্তু নারী শ্রোতা আমি দেখছি না। মানে কেন এর মধ্যে অন্তত এক অর্ধেক বা এক তৃতীয়াংশ নারী নাই, এটা কিন্তু থাকাটা দরকার ছিল। তাহলে কিন্তু আমরা কোথায় পাবো? নারীদেরকে আগ্রহ সৃষ্টি করতে হবে, সেটা কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। এবং রোমেলকে আমি বলবো যে আপনাদের আগামী আয়োজনগুলোর মধ্যে এটাকে এনশিওর করতে হবে যে নারী শ্রোতা, নারী দর্শক এরা কিন্তু যেন অবশ্যই থাকেন। আমি আর কথা বাড়াবো না, আমি খালি বলবো যে আজকে যেটা এখানে দেখে গেলাম, আমি অনেক উৎসাহ পাচ্ছি যে আরো আসার এবং আরো আমাদের বন্ধু বান্ধবদেরকে বলবো আসার জন্য, এবং এখানকার পরিস্থিতি যেন ভালো থাকে সেটার জন্য মাজারের প্রতি ধারণা দূর করতে পারি, মাজারেরকে যেন আমরা রক্ষা করতে পারি এবং সমাজে যে ধরনের উদ্ভট চিন্তা মাজার কেন্দ্রিক হয়েছে, নেতিবাচক চিন্তা হয়েছে, সেগুলোকে আমরা যেন অবশ্যই ধ্বংস করতে পারি। এটা কোনো অবস্থাতে আমরা মেনে নেব না। মাজার ধ্বংস করা, মাজারের উপর হামলা করা, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপর, কোনো মন্দির, গির্জা, কোনো কিছুর উপর আক্রমণ আমরা সহ্য করব না। নতুন বাংলাদেশ এটা সহ্য করবে না। আমরা রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ আমরা রক্ষা করব। ধন্যবাদ।